তো সকাল সকাল বেরিয়ে পড়লাম ছেলের বাড়ির দিকে, চলে যাচ্ছি, কলকাতা যাব। আর ওখানে এখন আমাদের থাকতে হবে। আমার ওই তোমার ওই সল্টলেক স্টেডিয়ামের ওখানটায় আমাদের একটা ট্রেনিং চলবে, আমাদের আমাদের ডব্লিউডিওদের পিএনআরডি থেকে হবে এটা। পুরো অন্যান্য মানে অন্যান্য ডিস্ট্রিক্টেরও সবাই আসবে ডব্লিউডিওরা, তো সেখানে যাচ্ছি। তো চলো, যেতে যেতে অনেক গল্প হবে।
অন্যদিন শেয়ার করতে পারি না। এই দেখো, এইভাবেই পাটা আবার প্লাস্টার করে দিয়েছেন ডাক্তারবাবু, ভীষণ ভালো ডাক্তার অভিষেক দাস, প্লাস্টার করে দিয়েছেন। এইটা হচ্ছে প্লাস্টার করা আছে পাটা।
বলেন গাড়ি ছাড়ে টাইম হয়েছে, বলুন নাস্তাগুলো আমলকি আছে বলবেন, বিরিয়ানি চাল ভাজা চিড়ে ভাজা আছে, বাদাম ছোলা মটর আমলকি লেবু ঝাল চকলেট, বলো নাস্তা আছে, বলুন আমলকি খান, ছোলা বাদাম মটর চিড়ে ভাজা চাল ভাজা,
তো গাড়ি দাঁড়িয়েছে মেচেদায়, আমি আর নামিনি। আমি একটুখানি মুড়ি খেয়ে এসেছিলাম, বাদাম ছানা দিয়ে চাও খেয়ে এসেছি, তার জন্য আর নামিনি। এখন সাড়ে আটটা বেজে গেছে, পৌঁছবো পৌঁছে যাব, তো বেশিক্ষণ লাগবে না, তাই জন্য আর নামিনি।
গাড়ি ছাড়ে টাইম হচ্ছে, নাস্তা খাবার হালকা জিনিস, নাস্তাগুলো খান।
গাড়িটা এখানে দাঁড়িয়ে আছে মোটামুটি।
বলেন আমলকি আছে বলবেন, বলেন চিড়ে ভাজা বাদাম ছোলা মটর চকলেট আমলকি ধাত্রী ফল কাঁচা আমলকিগুলো অ্যাসিড অম্বল কাটান হজম করান গাগুলো হচ্ছে আমলকি, বলুন মুখ সিদ্ধ হচ্ছে আমলকি, বলো চাল ভাজা চিড়ে ভাজা।
তো চলো কলকাতার জন্য চললাম, কলকাতার বাড়ি। আর আমাদের ডব্লিউডিওদের উইমেন ডেভেলপমেন্ট অফিসারদের আমাদের তোমার এতে সল্টলেক স্টেডিয়ামে ওখানে চ্যাটেলের কি হোটেল আছে, ওখানে আমাদের ওয়ার্কশপ আছে। কদিন থাকবো কলকাতায় ছেলের কাছে, ভাল লাগছে, আনন্দও হচ্ছে। একসঙ্গে রথ দেখা, কলা বেচা দুটোই হয়ে যাবে। আর টেস্ট টেস্ট কিছু করাবো ভাবছি, ওখানে পাটা যেটা হয়েছে একটু দেখিয়ে দিতে হবে, ভালো ডাক্তার। তো চলো আর একটু পরেই পৌঁছে যাব, তোমাদের সঙ্গে শেয়ারও করে নেবো। শুভ সকাল, সুপ্রভাত।
ও এখন সকাল সকাল পাগল কোথায় যাবো কোথায় যাবো, এত বড় হয়ে গেছি তাও মেট্রো, আইনক্স আর কেসি দাস খুঁজে খুঁজে পাগল। আজকে আবার ওইদিকে ঢুকিয়ে নিয়ে চলে গেছিলো। মানে কি যে করে, আমি বলছি মেট্রোর সামনে নামবো, মেট্রোর সামনে নামে না এগোবো এগোবো করে একদম সেই দিকে ঢুকিয়ে নিয়ে চলে গেছিলো। তো যাই হোক, মোটামুটি <laughs> আমি আইনক্স আর এটা না হলে তো খুঁজতে খুঁজতে পাগল। যাই হোক, মোটামুটি পেয়ে গেছি, আইনক্স পেয়ে গেছি, আর কোনো চিন্তা নেই। চল মৌ আগিয়া কলকাতা, আর ঘুরে আমি আর মানে হারালামও না। প্রত্যেকবারই ভাবি এবারে হারাবো, কিন্তু আর হারানো আর হচ্ছে না আমার।
কর্মব্যস্ত পার্ক স্ট্রিট এই সময়টা এইভাবে ভিড় থাকে। তো আজকে শনিবার, তার জন্য হয়তো অতটা ভিড় নেই। তো এখানে দেখলাম নিউ মার্কেটের এ পাশটায় এখনো পর্যন্ত কিন্তু দাদাদেরকে বসতে দিচ্ছে। তো আর এই যে একুশে জুলাই প্রস্তুতি সভা, দেখো কিভাবে আহ সাজানো হয়েছে। ওইটা হচ্ছে মেন মঞ্চ, দাঁড়াও একটু ঘুরিয়ে দেখাই, এটাকে ঘোরালেই বুঝতে পারবে ওইটা মেন মঞ্চ। এখনো কাজ চলছে, আহ এখানে সবাই মিলে কাজ করছে। ওটা হচ্ছে মেন মঞ্চ। আর এই তো আহ মোটামুটি এখনো প্রস্তুতি হচ্ছে, তারপরে মনে হয় আরেকটু বাড়বে কিনা আমি বুঝতে পারছি না। তো এইটা তো মোটামুটি যখন দেখতেই পেলাম তোমাদের সঙ্গে।
প্রতিবারই আইনক্স পেরিয়ে, কেসি দাস পেরিয়ে বাসে বসে তোমাদের সঙ্গে দেখাই, শুধু তোমাদের সঙ্গে না, সঙ্গে আমার সবটা আমার ওয়েলউইশারে যারা এখনও তারা তাদের মৌ তাদের বড় হয়নি, তাদের মৌ সেরকম ছোটই আছে, এই ভয় পায়। তাই জন্য একটু আমি এই শিয়ালদার বাসটায় বসে তারপরে আমি তোমাদেরকে একটুখানি শেয়ার করে দেই, কারণ যে শেষ পর্যন্ত এসে পৌঁছেছি, হারাইনি। চলো এসে পৌঁছেছি, দিয়ে একটু মুখ টুক ফ্রেশ ট্রেশ হয়ে, আর দেখছি ডাব সাবানটা আমার শেষ হয়ে গেছে, আমার সাবানটা শেষ, আমি ভুলে গেলাম, একটু কিছু নিয়ে এসেছি টুকটাক নিয়ে এসেছি, সেটা তো অলরেডি চলে গেছে, অফিস বেরিয়ে চলে গেছে। আর ফুলটা ওদেরকে বলেছিলাম, কিন্তু ওদের একটা বন্ধু এত এত অসুস্থ, আইসিইউতে ভর্তি আছে, জন্ডিস হয়েছে তার, এত অসুবিধায় আমি তো ঠিক আছে সব সেখানে, আর এই জন্য আজকে আর আসার সময় ফুলটা আনতাম, কিন্তু কী বলো তো পাটা ব্যথা তো, ছুটো ছুটো অনেকগুলো কাজ করে এসেছি, হাঁসুদের স্নান করিয়ে, হাঁসুদের খাইয়ে, জামাইবাবুর ভাত করে, <clears throat> তারপরে জামাইবাবুর অজয়দার চা, টিফিন, শশা ফশা সমস্ত রেডি করে এসছি। আর ছটা চল্লিশেই একদম ঠিক আমাদের বাড়ির সামনে আসে বাসটা, স্টেটটা, তো সেই জন্য হুড়মুড় করতে করতে আর ফুলটা আনা হয়নি। আর ওদেরকে বলে দিয়েছিলাম, আর ওরাও এত বেজার বেচারিগুলো ব্যস্ত, পারেনি ফুলটা নিয়ে আসতে। আর দিদি, কাজের দিদিও দুদিন ছুটি নিয়েছে, সোমবার আসবে, তো সেই জন্য আজকে ফুল ছাড়াই ঠাকুরকে পুজো করে দিলাম। কী করবো, আয়োজনের ত্রুটি একটু থাকলো ঠিকই, কিন্তু তা বলে কি ঠাকুর তো বুঝবেনি, খারাপ লাগছে, কিন্তু যাই হোক জল মিষ্টি দিয়ে দিয়েছি, ধূপ ধুনো যেমন দেই তেমন দিয়ে দিয়েছি। এবার আমি একটু মুড়ি টুড়ি খাই, খেয়ে চাটা খাবো। তো চলো দেখো কী কী এনেছি। এই যে ঠাকুর মোটামুটি জল মিষ্টি দিয়ে দিয়েছি, শাঁখটাকেও বাজিয়ে দিয়েছি। আর ফুলটা দেখি ওবেলা যদি পারি আনবো, আর রাত্রে আর দেবো না, তাই কাল সকালেই দিয়ে দেবো, কিছু করার নেই। তো চলো, বাড়িতে ঢোকার সময় যা থাকুক আর না থাকুক, আমার কিছু জিনিস নিয়ে আমি ঢুকি, কারণ কি বলতো আছে কি নেই। এটা তেল নিয়েছি, এটা দুশো গ্রাম ফরচুন নিয়ে নিয়েছি। আর যেটা নিয়েছি এইখানে দেখো, এই যে এটা হচ্ছে পিঙ্ক সল্ট দিয়েছে, ওই দাদা বললো পিঙ্ক সল্টটা খান, আমি বললাম না আমি পিঙ্ক সল্টটা ইউজ করি, আমি যেটা ওই রক সল্টটা ব্যবহার করতাম না, এটা কিন্তু এমনিতে মানে একশো গ্রাম হচ্ছে গিয়ে এটার দামই একশো কুড়ি, মানে বারোশো টাকা করে এই পিঙ্ক সল্টটা। তো একটুখানি নিয়ে এসেছি, একশোই নিয়ে এসেছি বারো টাকা দিয়ে। আচ্ছা, আর এখানে একটু দেখাই যে চিনি, চিনি আছে তাও আমি নিয়ে এসেছি, যদি না থাকে চা খাবো তো। আর এই যে দুটো সার্ফের প্যাকেট নিয়ে এসেছি কাছাকাছির জন্যে। আর এখানে একটু চিনে বাদাম, তোমরা জানো আমি ভীষণ চিনে বাদাম ভালোবাসি খেতে। তো এই যে চিনে বাদাম, এই চিনে বাদামটা অবশ্য দেখলেই বুঝতে পারবে একদম ফ্রেশ অ্যান্ড ফাইন, ঠিক আছে, দারুণ দারুণ। এই নিয়ে এসেছি। তো একটুখানি মুড়িটা খাই, খেয়ে চাটা খেয়ে তারপরে আবার দেখাবো।
ভাত আর আলু সেদ্ধ আমার বসে গেছে, আর অলরেডি চাও হয়ে গেছে আমার, একটু চা খেয়ে নিব। আর ব্যাপারটা হচ্ছে প্রতি সপ্তাহে এসে আসলে আমার এতটা কষ্ট হয় না, গ্যাপ দিয়ে দিয়ে আসি তো, তার জন্য কষ্টটা একটু বেশি হয়। তো ঠিক আছে, করেই নিতে হবে, কিছু করার নেই, অ্যাডজাস্টই হলো জীবন। আর এখানে একটু জল গরম বসিয়েছি, এই ভীষণ নোংরা হয়েছে বলছিলাম না টাওয়েলটা, দিদি আসবে, দিদি সোমবার থেকে আসবে, কিন্তু হোক আমি ততক্ষণ এই টাকা এগুলো একটু কেচে নিই। ভীষণ নোংরা, ভীষণ নোংরা আর গন্ধ হয়েছে। জানলা দিয়ে একটুখানি রোদ পড়েছে, সেটাও চুরি করে নিলাম, এখানকার রোদ একটুও ছাড়া যাবে না। তো এইবারে বিছনার এগুলো তো পাচ্ছি না, বালিশটা মোটামুটি রোদে দিয়ে দিয়েছি, একটু রোদে পড়ুক, স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, ভেতরে থাকে, যতটুকু রোদ আসে একদম চেটে পুটে নিতে হবে, কোনো কাজ মানে ছাড়া চলবে না। কাঁচা শেষ হলো, এই নাইটিটা এখানেই ছিল, আমি এসে পড়েছিলাম, কিন্তু কাচতে গেলাম ভিজে গেল, তো সেই জন্য এটাকে একটু কেচে নিলাম। এই যে সমস্ত, আর এইটা তো পরে এসেছিলাম আসার সময়, তারপরে মনোর এই যে সব ছিল কাচলাম। এই যে ভাবছিলাম যে রেখে দেবো, কিন্তু এত গন্ধ, আমি না আমার ঘুম আসবে না। তো অলরেডি এ দেখো আমি আসবো বলে এগুলো রেখে গেছে আমাকে ফেলার জন্য, প্রতিদিন ফেলে, আমি এসছি আসছি না, তার জন্য রেখেছে আমার জন্য এটা গিফট। না না জল ফল তুলে দিয়ে গেছে গো, সব করেছে, জানে একটু এগুলোও পারে না, ওর বাবাও পারে না, ও পারে না, ওদের এগুলো আসে না। তো এই যে বালিশের ওয়ারগুলো কেচে দিয়েছি, আর এই যে ওর তোয়ালে মানে চিমটি কাটলে নোংরা উঠছিলো, আর পাশ বালিশের ওয়ার সব কাঁচা হয়ে গেছে। এখানে যে আমার বিছনার চাদরটাও কাচলাম কেচে, এটা রেমন্ডসের, এটা রেমন্ডসের, এটা ছেলেই কিনেছে রেমন্ডসের, এটা ওই জাস্ট ওই যেটা দেখাই না, ওখানে গিট লাগিয়ে দিয়ে বিছনায় করে দাও, খুব সুন্দর হয়ে থাকে, টান টান হয়ে থাকে একদম। আচ্ছা ওড়নাটা এখানে সরে গেছে, ও হো হো হো, এখানে ওড়নাটা বন্ধ হয়ে যাবে আবার, সব শুকিয়েছি। আর এখানটায় যে ছেলের প্যান্ট মোজা যেগুলো ছিল, তো ওই ঘরটাতে মোটামুটি আপাতত এটা পড়া টড়া করে, এই বালিশটার ওয়ারটা নেই, নিশ্চিন্ত। তো ঠিক আছে, চলো এবারে আমি একটু ওষুধ টষুধগুলো খাই।
এটা হচ্ছে আমার স্ট্রিটের পন্ডা বাবুর যে চপ, আমি তো ভেবেছিলাম বাঁধাকপির চপ, কিন্তু কত সুন্দর করে ঝিরিঝিরি করে পেঁয়াজ দিয়েছে দেখো, জাস্ট মনে হয় ওই বেরেস্তা টাইপের ওই রকম ঝিরিঝিরি পেঁয়াজই কাটে। তো এই তো সবার দুটো করে, জন্টির একটা নেবে, আমার প্রকাশ নিয়ে চলে গেছে। আর একটু চা করছি, এবারে একটু চা খাবো।
চা খেয়ে নিচ্ছি, সন্ধ্যার চা। শুভ সন্ধ্যা সবাইকে, একটু চা খেয়ে নিলাম। শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে। একটু শুভরাত্রি না জানিয়ে তো আমি শোবো না, তোমরা জানো। তো অলরেডি আমার কাজ সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর ছেলে আজকে একটু, ছেলেকে আমি একটু মানে খুব খুশি, মানে পরপর চলছে, একটু পেঁয়াজি হলো, একটু চা হলো, পরপর চলছে, খাওয়া দাওয়াটাও খারাপ হয়নি। তো এই যে আমার সব থেকে পাপের জিনিস এই যে ওষুধ, যে ভয়টা আমি পাই, মানে একটা মানুষের সব থেকে যদি খারাপ কিছু জীবনে হতে পারে ওষুধ খাওয়া। তো তোমরা জানো আমি কোনো মতেই হোমিওপ্যাথিক দিয়েই চালিয়ে দিই যতটা পারি, তো এবারে তো হলো না। তো এইটা এবার ডাক্তারবাবুকে আমি বলছি, এক না ডাক্তারবাবু হচ্ছে অভিষেক বাবু, মানে অভিষেক দাস, এত ভালো মানুষ, হসপিটালে ডাক্তার কন্টাই, তোমরা অনেকে জানো, এত ভালো এত ভালো না বলতে পারবো না। এবারে আমার ওই মানে হাড়টা যে আমি টেনে বসিয়ে দিয়েছিলাম, তখন তো মানে বড় বড় চোখ করে তাকিয়ে আছে। তারপর বলছে যে, আর তারপরে আবার আমি বলছি ডাক্তারবাবু স্টেরয়েড টেরয়েড দেবেন না, স্টেরয়েড, তখন ডাক্তারবাবু তাকিয়ে আছে, বলে আপনি এদিকে আসুন আমি দিয়ে যাচ্ছি। মোটামুটি খুব গল্প গল্প করি, খুব ভালো মানুষ। আর এই খুব কম ওষুধ দিয়েছেন, একটা ব্যথা কমানোর জাস্ট একটা প্যারাসেট টাইপের দিয়েছেন, আর একটা ক্যালসিয়াম, এটা তো অনেকেই নাও, আমি তো খেতাম না। আমি মনে করি ওষুধের থেকে আলাদা ক্যালসিয়াম যদি আমি ছানা বা আলাদা জিনিস খেতে পারি তো ঠিক আছে, যখন এখন তো দরকার, এখন যেমন শরীরের জন্য দরকার, তো এই একটা অ্যান্টিবায়োটিক আর একটা এ তো খুবই কম। আর সকালে একটা যেটা বা স্বাভাবিক অ্যান্টিবায়োটিক নিলে যেটা অ্যান্টাসিড একটা খেতে হয় সেটা তো থাকবেই, জানো তোমরা। তো অলরেডি ওষুধটা নেব। আর বর আগের থেকে ওষুধের প্যাকেটটা গুছিয়ে দিয়েছে, কারণ জানে যে আমি সব জিনিসই নিয়ে আসবো, ওষুধটাই আনবো না, এটাই হবে। তারপরে আবার হতো নাকি ফোন করলে আবার এখানে, আর আমাদের তো এখানে মানিকতলায় সুকিয়া স্ট্রিটের, মানিকতলার একটু আগে মানে সুকিয়া স্ট্রিটেই মেট্রো বলে ওই ওষুধের দোকানটা, তো ওটা বিশাল ছাড় দেয়, খুব ভালো, কার্ড টার্ডও করা আছে ছেলে। তো চলো ওষুধগুলো খেয়ে নেই। আর অলরেডি আমার সমস্ত কাজ কমপ্লিট। এবার এবার শুতে যাই। এটা না দেখিয়ে শোবো না, সেটা হচ্ছে এই যে শিলনোড়া, জাস্ট এটাকে ওপরে তুলেছি, বাবা এটা না থাকলে আমার অচল। আর একটু সব কিছু পরিষ্কার টরিষ্কার করেছি, মারা মাজাও হয়ে গেছে। আর গ্যাসের অবস্থাটা খুব শোচনীয় ছিল, গ্যাস ট্যাস মুছে ক্লিন করে সব সুন্দর শুকিয়ে যায়। এখানে তো দেখেছো, এখানে কোনো প্রবলেম হয় না, দা মানে বেশ শুকিয়ে গেছে। বালিশের রোয়ারগুলো তো প্রায় শুকিয়ে গেল, পাশ বালিশের ওয়ার একটাই ছিল, আর একটা খুঁজে পেলাম না, তো ওই পাশ বালিশের ওয়ারও কিন্তু শুকিয়ে গেছে। সবগুলো দিয়ে দেবো। তো ভালো থেকো সবাই, শুভরাত্রি। কলকাতার প্রথম দিন আমি সবার সঙ্গে শেয়ার করলাম।